Welcome friends, আগামীকাল অর্থাৎ নয় জুলাই দু হাজার পঁচিশ ধর্মঘটকে কেন্দ্র করে গতকাল সাতই জুলাই অর্থ দপ্তর থেকে যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তার ম্যাচিং বিজ্ঞপ্তি প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং মধ্যশিক্ষা পর্ষদ থেকে পাবলিশ করেছে। আমি এই মুহূর্তে মধ্যশিক্ষা পর্ষদের বিজ্ঞপ্তিটা শেয়ার করছি, যেটা সমস্ত প্রধান শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তি, যেটা বলা হচ্ছে নয় জুলাই অর্থাৎ আগামীকাল ম্যান্ডেটরি অ্যাটেন্ডেন্স, এই হচ্ছে সাবজেক্ট। এবং প্রথম প্যারাগ্রাফটাতে অর্থ দপ্তরের যে বিজ্ঞপ্তি সেই বিষয়বস্তু এখানে বলা আছে, যেটা আমি আগামীকাল আপনাদের সাথে শেয়ার করেছি। এবার দ্বিতীয় প্যারাগ্রাফে বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকাদের ডিআইদের উদ্দেশ্যে নির্দেশ দেওয়া হচ্ছে যে যারা যাবে না আগামীকাল তাদের বেতন কাটা। পরিষ্কার এখানে যেটা বলা হচ্ছে will not admit salary for the day date, এবং তাদের বিরুদ্ধে শোকজ নোটিশ জারি করতে বলা হচ্ছে যারা নয় জুলাই দু হাজার পঁচিশ অ্যাবসেন্ট থাকবে, এবং এই শোকজের বিষয়বস্তু কমপ্লিট করতে হবে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশের মধ্যে। কেন তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে না সেটা জানতে চেয়ে শোকজ নোটিশ তাদের বিরুদ্ধে ইস্যু করতে হবে। পাশাপাশি বলা হচ্ছে ওই অর্থ দপ্তরের বিজ্ঞপ্তিতে যে সমস্ত কারণগুলি উল্লেখ করা ছিল তার বাইরে যদি স্যাটিসফ্যাক্টরি কোনো কারণ ছাড়া কেউ অ্যাবসেন্ট হয়ে থাকে বা যদি এই শোকজের উত্তর না দেয় সেক্ষেত্রে ডিসিপ্লিনারি অ্যাকশন তাদের বিরুদ্ধে নেওয়া হবে, সেটাও এখানে বলা বলা আছে। আনঅথরাইজড অ্যাবসেন্স যে বিষয়টা। পাশাপাশি এটাও বলা হচ্ছে শোকজের উত্তর যদি স্যাটিসফ্যাক্টরি না হয় সেক্ষেত্রে তাদের যে ছুটি সেটা ডাইজনন বা বেতন কাটা যে প্রক্রিয়া সেটা, আর উত্তর না দিলে আমি যেটা বললাম ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে। এই হলো মধ্যশিক্ষা পর্ষদের বিজ্ঞপ্তি যেটা পাবলিশ করেছে আজকে, আমি আপনাদের সকলের উদ্দেশ্যে শেয়ার করলাম, এবং একই বিজ্ঞপ্তি প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকেও কিন্তু পাবলিশ করা হয়েছে। এই তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।